স্বাদের ভিন্নতা আনতে গরুর মাংসের আচারের কোনো তুলনা হয় না। এটা এতটাই সুস্বাদু, অন্য কোনো কিছুর দিকে আপনার তাকাবেন না। একটু গরুর মাংসের আচার দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায় অনায়াসেই। খিচুড়ির সাথেও খেতে দারুণ লাগে। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের আচার। সেজন্য আমাদের লাগবে গরুর মাংস। এখানে আমি সলিড গরুর মাংসটাই নিয়েছি। কোনো রকমের হাড় এবং চর্বি ছাড়াই এই মাংসটা নিতে হবে। এরকম করে আপনাদের পছন্দ মতো যে কোনো রকমের টুকরা করে কেটে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট এবং দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে যায়। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। যতটুকু পানি দিলে আপনাদের মাংসগুলো সিদ্ধ হবে ঠিক ততটুকু পানি দিয়ে এটাকে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে পারবেন। তবে আপনারা চাইলে কিন্তু প্রেসার কুকারেও একইভাবে মাংসটাকে সিদ্ধ করে নিতে পারবেন। সিদ্ধ করার পর মাংসের গায়ে যাতে কোনো রকমের পানি না থাকে সেভাবে সিদ্ধ করতে হবে। তো দেখুন আমাদের মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আচার তৈরি করে নেওয়ার পালা। দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়েছি রসুনের কোয়া। এখন দিয়ে দিয়েছি দুই থেকে তিনটি শুকনা মরিচ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। বলক চলে আসলে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব সুন্দর একটি কালারের জন্য। আচারের মশলা দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা সেই গরুর মাংসগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলোকে কিন্তু অবশ্যই ভালো করে সিদ্ধ করতে হবে, অন্যথায় শক্ত হয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব এলাচ, দারুচিনি, কালো গোলমরিচ আর হচ্ছে তেজপাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। টক ঝাল মিষ্টি স্বাদের এই আচারটি তৈরি করতে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি আর টকের জন্য দিব এখন তেঁতুল। এরকম একটি তেঁতুল নিয়েছি, কয়েকটি রসুন দিয়েছি সাথে, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু তেঁতুলের পরিবর্তে আপনারা এখানে লেবুর রস পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আচারের মশলা দিয়েছি এক চা চামচ পরিমাণ, চাট মশলা দিয়েছি এক চা চামচ পরিমাণ। চটপটা একটা টেস্ট আসবে আর এটা খেতে দারুণ লাগবে। যেহেতু আরো অনেক ইনগ্রেডিয়েন্টস দিয়েছি সেজন্য আমি আরেকটু পরিমাণে লবণ দিয়ে দিব। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নেব এবং এর মধ্যে আমি অর্ধেক একটি লেবুর অর্ধেক পরিমাণ আর রস দিয়েছি। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ রস হবে লেবুর রস। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে দেখুন এরকম ভাজা ভাজা হয়ে গেলেই মাংসের আচারটা রেডি হয়ে যাবে। এয়ারটাইট একটি কাচের বয়ামে সংরক্ষণ করলে সারা বছর পর্যন্ত ভালো থাকবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।